পূর্ব হক তুল্লা বেলিখালি ব্রিজ সংলগ্ন জমে উঠেছে হাট। হাম্বা হাম্বা গরুর ডাকে সারা, কোরবানির হাটে আনন্দের ধারা।
Hi guys, hi guys.
বৃহস্পতিবারে শুরু হলো হাট, দুপুর 12টা থেকে রাত্র 8টা। ছাগল আর গরু দামাদামি চলছে, কোরবানির চিন্তা হৃদয়ে বাজছে। হাট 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 কোরবানির হাট, জমজমাট ভিড় চলছে দিন রাত।
ভাই, এই গরুটা কার?
হাম্বা হাম্বা ডাক শুনি বারে বার, পূর্ব হকের হাটে উৎসবের দরবার। ছোট গরু বড় গরু নানা রঙের ছাগল, কোরবানির ইচ্ছায় ভরে গেছে মন। বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আসে দেখে কোরবানির
আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করুক,
কবুল করুক।
হাতে বাঁধন
তো আপনারা আজকের এই গরুটি কত হাজার টাকা কিনলেন?
1,05,000।
1,05,000 টাকায় কিনছি।
1,05,000। আপনার চাইছিল কত?
40 চাইছিল, হ্যাঁ, আমরা দরদাম করে 1,05,000 টাকায় এটা ফিক্সড হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ
1,05,000 টাকায় বিক্রি হয়েছে। তো এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, খুশি কুরবানি।
তো আপনি যে 1,05,000 টাকায় গরু বিক্রি করছেন, আপনি কি খুশি?
আমি খুশি।
তোমরা কি খুশি হয়েছো? গরুর কালারটি কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে। তো ভাইয়া কখন আসছেন? আর হাট কেমন জমছে?
হাটে তো গরু আসছে জমজমাট, অনেক গরু আসছে জমজমাট।
জমজমাট। আচ্ছা, তো আপনাদের এখানে হাট কিবার কিবার দিয়েছেন?
এখানে সোমবার আর বৃহস্পতিবার।
তো আপনি ঈদের আগে আর কয়টা হাট পাবেন?
ঈদের আগে আমরা আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিনই হাট বসবে 12টার সময়, দুই দিনই হাট বসবে
দুই দিনই হাট বসবে। তো আপনার বৃহস্পতিবার কয়টা থেকে কয়টা পর্যন্ত?
12টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত।
আচ্ছা, তালুকদার সে কিন্তু বলছে আপনার এই হাটে কুরবানির আগে মানে বৃহস্পতিবার এবং শুক্রবার আপনার হাট পাবেন এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে রাত্র 9টা পর্যন্ত এই হাট চলবে এবং এই হাটে পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা থাকবে এবং আপনাদের নিরাপত্তার জন্য এখানে কঠোর ব্যবস্থা করা হয়েছে।
জমজমাট ভিড় চলছে দিন রাত। হাম্বা হাম্বা ডাক শুনি বারে বার, পূর্ব হকের হাটে উৎসবের দরবার।
1টা থেকে রাত 9টা পর্যন্ত এবং বৃহস্পতিবার। আজকে আসছে, আমিও আসছিলাম একটা গরু কিনতে, কিন্তু কিনতে পারিনি। আগামী বৃহস্পতিবার আবার আসবো। গরু আমাদের এলাকার গরু, তো এলাকার গরু সবাই পালছে 2 বছর তেল তুলা দিয়া, এই জন্য এখন দাম একটু এখন পর্যন্ত ভালো ছাড়তে আছে না, ভালোই বেচা কিনে হইতে আছে। আমার এলাকা ওই জায়গায়, আমি ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার কিনবো।
হাতে বাঁধনে গরু নাচে চমৎকার, ছাগলে দোলনা মন করে হাহাকার। কোরবানির দিনটা ভাবনায় আনলো, উৎসবের রঙে রঙিন হলো সকাল। হাট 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 কোরবানির হাট, জমজমাট ভিড় চলছে দিন রাত। হাম হাম্বা ডাক শুনি বারবার, পূর্ব হকের হাটে উৎসবের
গরুটা কত চাচ্ছেন?
1,50,000।
1,50,000। কেউ দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে অনেকে।
কত বলছে?
1,20,000 এরকম বলছে।
1,20,000। আপনি কত হইলে ছাড়বেন?
হ্যাঁ, এখন আমি আমার গরু আমার মন মতন হলে ছাড়বো, ওটা তো আর দর্শককে বলা যাবে না।
না, 1,20,000 বলছে, আর কতটুকু হইলে ছাড়বেন আপনি?
এখন আমার মন মতন হলে ছাড়বো, ওইরকম একটা নিচে একটা এখন 2000 কম দেন।
মন মতন কত দাম? আপনার নিজের একটা ই আছে না, 2,000 কম হইলে ছাড়বেন না? আচ্ছা, কেউ যদি কিনতে চায় আপনার মোবাইল নাম্বারটা, আপনার ঠিকানা আর নামটা একটু বলে দেন।
আমার ঠিকানা বদরপুর ইউনিয়ন, গাবুয়া গ্রাম। মোবাইল নাম্বার হলো 01782629666।